নমস্কার, জয় শ্রী গণেশ। স্বাগতম আপনাদের প্রত্যেককে। আশা করি আপনারা প্রত্যেকে অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমরা আলোচনা করব একটি বিশেষ ভিডিও, ১৫ই ফেব্রুয়ারি থেকে ১৫ই মার্চ, একটা মাস। আর এই এক মাস আপনি কেমন থাকবেন, মকর রাশির কোন কোন ইভেন্টে পরিবর্তন আসবে, মকর রাশির জাতক জাতিকাদের কোন কোন ক্ষেত্রে ডেভেলপমেন্টটা আমরা প্র্যাকটিক্যালি দেখতে পারবো বা উন্নতির অবকাশটা আমরা খুঁজে নিতে পারবো, আজকে সেই বিষয় নিয়ে একটা বিস্তারিত তথ্য সমৃদ্ধ আলোচনা করব। দেখুন, আমি প্রথমে হেলথটাকে একটু প্রায়োরিটি দিই। আপনাদের রাশির অধিপতি শনি এই নির্দিষ্ট সময়েও আমরা দেখতে পারবো আপনার রাশি সাপেক্ষে অবস্থান করবেন তৃতীয়। তাহলে তৃতীয় শনি পজিটিভ, নিশ্চিতভাবেই তৃতীয় শনি শুভ। হেলথের দিক থেকে আহামরি নেগেটিভিটি এক্সপেক্ট করছি না, উপরন্তু আমি আপনাদের বলি হেলথের ক্ষেত্রে সামহাও আমি কিন্তু পজিটিভিটি এক্সপেক্ট করছি। তাহলে এই যে ফাল্গুন মাস, ১৫ই ফেব্রুয়ারি থেকে ১৫ই মার্চ, ফাল্গুন মাসের সময়, এই ফাল্গুন মাসে আপনার স্বাস্থ্য উন্নতির সম্ভাবনা থাকবে। ফাল্গুন মাসে আপনার হেলথের ডেভেলপমেন্ট হওয়ার সম্ভাবনাটা থাকবে। অনেক ক্ষেত্রেই স্বাস্থ্য উন্নতির পর্যায়ক্রমিক যে চেষ্টা বা প্রচেষ্টা, সেটা কিন্তু আপনার সাকসেসফুল হবে। তাহলে এই জায়গাটা ওভারঅল কিন্তু আপনার পজিটিভ, এই জায়গাটা কিন্তু ওভারঅল আপনার ভালো। তাহলে স্বাস্থ্য সংক্রান্ত বিষয় নিয়ে আমরা একটা প্রভূত পরিমাণে অগ্রগতির জায়গা এক্সপেক্ট করতে পারছি। স্বাস্থ্য সংক্রান্ত বিষয় নিয়ে আমরা একটা যথেষ্ট ডেভেলপমেন্টের জায়গা এক্সপেক্ট করতে পারছি। স্বাস্থ্যের দিক থেকে আপনার অনেকটা রিল্যাক্সেশনের জায়গা আসবে, এটা দায়িত্ব নিয়ে আপনাকে বলছি। এবং মনের জোরটা খুব বড় দরকার, জানেন তো, মনের জোর ছাড়া আমরা কোনো কিছুতেই সফলতা লাভ করতে পারি না। তাহলে যাদের মনের জোরটা বর্তমান সময়ে অনেকটা কম, মনের জোরটা বর্তমান সময়ে অনেকটাই কম দেখছি, তারা কিন্তু পজিটিভ ফলাফল এক্সপেক্ট করতে পারে। মনের জোর বাড়বে, মনের ডেভেলপমেন্ট হবে, নিজেকে সেটেল ডাউন করার মতো চেষ্টা আপনি পাবেন। ধীরে ধীরে আরও বেশি চেষ্টাকে সমৃদ্ধশালী করুন।
দেখুন, অর্থনৈতিক বিষয় মকরের এই সময়ে আমার খারাপ মনে হয়, কারণ দ্বিতীয়ভাবে একাধিক গ্রহ অবস্থান, কোথাও যেন অর্থনৈতিক জায়গাটাকে বেশ পরিবর্তন ঘটাতে বা বেশ পরিবর্তন করতে সক্ষম। অর্থনৈতিক জায়গার বেশ পরিবর্তনের সম্ভাবনা আমরা কিন্তু এক্সপেক্ট করতে পারছি। এটা নিয়েও কিন্তু কোনো রকম ডাউট বা সন্দেহ আমার কিন্তু নেই। সো এটা একটু খেয়াল রাখতে হবে যে ডাউট যেন না থাকে, সন্দেহের যেন জায়গা না থাকে, সন্দেহের যেন অবকাশটা না থাকে। অর্থনৈতিক কিছু ক্রাঞ্চ থেকে মুক্তি এবং কিছু লোন রিপে করার মতো অবকাশ আপনার জীবনচক্রে কিন্তু বা আপনার জীবন প্রভাবে কিন্তু আসতে পারে। সো কোনো না কোনোভাবে একটা ইমপ্রুভমেন্টের জায়গা পাবেন, লোন শোধ করার একটা অবকাশ পাবেন, লোন থেকে মুক্তির সম্ভাবনা তৈরি করতে পারবেন, লোন মুক্তির একটা প্রবল সম্ভাবনা আছে, লোন থেকে বেরিয়ে ভালো কিছু করার একটা প্রবল সম্ভাবনা রয়েছে, লোন থেকে বেরিয়ে নিজেকে সেটেল ডাউন করার একটা ভালো সম্ভাবনা আমরা কিন্তু দেখতে পাচ্ছি বা লক্ষ্য করতে পারবো। আর একটা কথা আমি আপনাকে বলে দিই, দেখুন দ্বিতীয়ভাবে রবি কিছু ক্ষেত্রে যেমন সহজে আয় হবে, কিছু ক্ষেত্রে কিন্তু ব্যয়ও আমরা সহজেই দেখতে পারবো এবং তার সাথে সাথে একটা ইমপ্রুভমেন্টের জায়গা আমরা পাবো, কনফার্মলি পাবো, এটা নিয়ে আমার কিন্তু কোনো রকম সন্দেহ নেই। 2026 সালে যারা এখনো পর্যন্ত এই শঙ্কাতে আছেন, এই ভয়তে আছেন, এই চিন্তাতে আছেন যে কিভাবে আপনি আপনার সামগ্রিক যে পারিবারিক অবস্থা সেটাকে নিয়ন্ত্রণ করবেন, অনেকে উত্তর খুঁজে পাচ্ছেন না যে এইভাবে নিয়ন্ত্রণ করব, এ তো একটা উত্তর দরকার, সেই উত্তর আজকে অনেকের কাছে নেই, কার্যত অনেকের কাছে এই উত্তরটা নেই। তো যাদের কাছে আজকে এই উত্তরটা নেই, যারা উত্তরহীন আজকে, যারা দিশাহীন আজকে, তাদের পজিটিভিটির জায়গাটা অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হবে, এটা দায়িত্ব নিয়ে বলছি। মঙ্গল গ্রহ দ্বিতীয় যাবে 23শে ফেব্রুয়ারি, মঙ্গল চতুর্থপতি গ্রহ এবং অতি অবশ্যই আপনার না হওয়া কাজগুলো, দেখুন একাদশপতি মঙ্গল, তাহলে না হওয়া কাজগুলো কমপ্লিট হবে। আপনার চতুর্থপতি মঙ্গল, আপনার এডুকেশনাল ডেভেলপমেন্ট দেখতে পারবো। তাহলে এই যে এক মাস, আজকে অনেক ছোট ছোট ভাই বোনরা পরীক্ষা দেবেন, এই পরীক্ষাতে দেখুন প্রিপারেশন ছাড়া পরীক্ষা ভালো হয় না কারোর, কিন্তু তারপরেও তো একটা বিষয় থাকে যে আমি পরীক্ষার হলে গেলাম, সেই হলটা আমার জন্য কতটা ফেভার করলো, মানে সামগ্রিক অবস্থা। অনেকে দেখবেন পরীক্ষার দিন সকালবেলায় মাথা ঘোরে, টেনশন, যদিও আমি বলবো অহেতুক টেনশন করেন অনেকে, অনেকে পরীক্ষার হলে গিয়ে এত বেশি টেনসড হয়ে যায় তারাও যেন একটা কনফিউশনের মধ্যে চলে এলো। তাহলে টেনশনস প্রচুর করেন অনেকেই, যেটা কিন্তু ভালো লক্ষণ নয়। তাহলে অতিরিক্ত চিন্তা যারা করেন তাদেরকে একটা কথাই বলবো, এবছর পরীক্ষার হলে অতটা অসুবিধা হবে না। আর একটা কথা আমি বলে দিই, ইমপ্রুভমেন্টের জায়গাটা অনেক বেশি বাড়বে। সময় দিতে হয় আমাদের লাইফে, সময় না দিলে কিছু হয় না। এখানে একটা কথা মাথায় রাখতে হবে যে জীবনচক্রে পরিকল্পনা সবার ডিফারেন্ট থাকে, সবার ডিফারেন্ট পরিকল্পনা আসার কথা, সবার লাইফেই ডিফারেন্ট কিছু সিচুয়েশন তৈরি হওয়ার কথা। এই জায়গাটা নিয়ে কোনো ডাউট আমার নেই। আমি একটা কথাই বলবো যে আজকে পরীক্ষার দিচ্ছেন, প্রিপারেশন নিয়েছেন খুব ভালো, মনের উপরে সন্তুলন রাখুন। আপনার শিশুকে, আপনার বাচ্চাকে মেডিকেশন শেখান, মেডিটেশন শেখান, মনকে নিয়ন্ত্রণ করার অভ্যাসগুলো সে তৈরি করুক এবং বারবার মক পরীক্ষাগুলো দিক, যাতে তার এই যে ম্যানিয়া বা ভয়, হ্যাঁ একটা ফোবিয়া, এটাকে ফোবিয়া বলা যেতে পারে, এক্সাম ফোবিয়া টাইপের, সে যেন আগে থেকে নিরসন করতে পারে। এটা খুব ইম্পর্টেন্ট। আরেকটা কথা আমি বলে দিই, যে সমস্ত জাতক জাতিকাদের ফাইন্যান্সিয়াল কন্ডিশনটা আজকে খুব নিদারুণভাবে সমস্যা মকর রাশির, এবং একটা এক্সপেকটেশন করেছিলেন অমুক সোর্স থেকে কিছু ফাইন্যান্সিয়াল ডেভেলপমেন্ট আসবে বা অগ্রগতির জায়গা আসবে। আমি মনে করি যে হ্যাঁ, কিছু কিছু সোর্স আপনার ওয়ার্কআউট করবে, কিছু কিছু সোর্স থেকে আপনার ফাইন্যান্সিয়াল প্রকৃত অর্থেই বেনিফিটেড হয়ে যাওয়ার যে সম্ভাবনাটা সেটা দেখতে পারবেন। কিন্তু প্রেমের দিক থেকে আজকে বহু মকরের কপাল বা বহু মকরের ভাইবস ভালো নয়। প্রেম নিয়ে প্রচুর মকর রাশির জাতক জাতিকাদের ঝামেলা চলছে। বহু মকর রাশির একটাই কথা যে দাদা রিলেশনশিপটা কি আদৌ ভালো হবে, হলে কবে? এই যে রিলেশনশিপের জায়গাটা, এটা আমার মনে হয় পজিটিভ দিকে যেতে পারে বা পজিটিভ দিকে যাওয়ার একটা প্রবাবিলিটি আমরা দেখতে পাই। আরেকটা কথা আমি আপনাদের বলে দিই, অনেক জাতক জাতিকারা আছেন যারা কনফিউজড, যারা টেন্সড। কিসে টেন্সড? যে না চাকরি হচ্ছে না। দেখুন, মকরের তিন নক্ষত্র, নক্ষত্র উত্তরাষাঢ়ার চাকরি সংক্রান্ত বিষয় ডেভেলপমেন্ট আছে, নক্ষত্র উত্তরাষাঢ়ার ফাইন্যান্স অনেকটা বেটার হওয়ার সম্ভাবনা রয়েছে। ফাইন্যান্সিয়াল ক্রাঞ্চ থেকে বহু উত্তরাষাঢ়া নক্ষত্রের জাতক জাতিকারা তারা বেরিয়ে আসতে পারবেন। ফাইন্যান্সিয়াল দিক থেকে একটা ডেভেলপমেন্টের জায়গা আমরা কিন্তু উত্তরাষাঢ়া নক্ষত্রের ক্ষেত্রে পাবো, যে তার ফাইন্যান্স বেটার হচ্ছে, তার অর্থনৈতিক অবস্থা বেটার হচ্ছে, সে কিছু অর্থ সম্পদের প্রাপ্তি ঘটাতে পারছে। অনেকের ক্ষেত্রে হয়তো চাকরি ডিস্টার্বড, একটা ডিস্টার্ব ফেজে আছেন, চাকরির স্টেবিলিটি হচ্ছে না, চাকরি নিয়ে সমস্যার মধ্যে আছেন, তাদের সেই চাকরি সংক্রান্ত বিষয়ে অগ্রগতির জায়গাটা আমরা দেখতে পারব। তাহলে চাকরি থেকে ভালো ফল আসবে, চাকরি সংক্রান্ত বিষয় অগ্রগতি আসবে, চাকরি সংক্রান্ত বিষয় ডেভেলপমেন্ট আসবে। এটা নিয়ে আমার কিন্তু কোনো ডাউট নেই বা কোনো রকম সন্দেহ আমি কিন্তু রাখছি না। আমরা চেষ্টা করি, আমরা নিরন্তর চেষ্টা করে যাই যাতে নিজেদের জীবনচক্রে আরও কিছু স্টেবিলিটি আমরা বহন করে আনতে পারি। মকরের উত্তরাষাঢ়ের সরকারি চাকরির ক্ষেত্রেও প্রবণতা ভালো, চেষ্টা করুন। আমি বলবো এক চিত্তে এক উদ্দেশ্য নিয়ে চেষ্টা করে যান। নক্ষত্র শ্রবণার, দেখুন শ্রবণা মকরের মধ্যে একটা উল্লেখযোগ্য নক্ষত্র। শ্রবণার সহনশীলতা অনেকটা বেশি, অনেক বেশি সহ্য ক্ষমতা শ্রবণার মধ্যে আমি ইউজুয়ালি দেখেছি। সংসার জীবনে যদিও শ্রবণা বিভিন্ন ক্ষেত্রে আপস অ্যান্ড ডাউন পাই, কিন্তু সমস্যা একটা কোথায় জানেন, যে শ্রবণা ম্যানেজ করতে পারে। শ্রবণার মধ্যে চুপ করে যাওয়ার ক্ষমতা আছে, ক্ষমাশীল মানসিকতা আছে, কম্প্রোমাইজিং মানসিকতা আছে। শ্রবণা কম্প্রোমাইজও করতে পারে। শ্রবণা নক্ষত্রের আমি যদি পারিপার্শ্বিক বিষয় বলি, হেলথ বেটার, অর্থনৈতিক ভাগ্য বেটার। শ্রবণার এডুকেশনটা খুব ভালো মাসে, খুব ভালো। ফাল্গুনে শ্রবণার এডুকেশনাল ডেভেলপমেন্ট হবে। ফাল্গুনে শ্রবণা নক্ষত্রের জাতক জাতিকাদের আমরা একটা স্টেবিলিটি দেখতে পারবো, ভালো ফেজ দেখতে পারবো কনফার্ম। এবং নক্ষত্র আরও আছে, আরও বেশ কিছু নক্ষত্র আছে। ধনিষ্ঠা, ধনিষ্ঠা একটু রাগী নক্ষত্র হলেও মনটা খুব সরল, খুব সরল মন, খুব সহজ এরা। এদেরকে হয়তো আপনি বাইরে থেকে হট করে বুঝতে পারবেন না। নারকেল যেমন দেখেন না, বাইরে শক্ত, ভিতরে কি নরম, সুস্বাদু। এদের মনটা অনেকটা তাই। এরা বাইরে খুব শক্ত, কিন্তু এদের ভিতরে, কিন্তু এদের সাথে কথা বলবেন, এদের মনটা দেখবেন সহজ, বাচ্চা সুলভ আচরণও আমরা ধনিষ্ঠায় দেখেছি। তবে রেগে যায়, রেগে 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 গিয়ে অনেক সময় হিতাহিত জ্ঞান শূন্য হয়ে যেতে পারে, কোনো ভুল পরিকল্পনা নিয়ে নিতে পারে, কিছু ভুল বাক্য আলাপ করে নিতে পারে। এটা ধনিষ্ঠার একটা ভুল আমি বলবো। তবে ধনিষ্ঠার চাকরি জীবন সুন্দর, নতুন চাকরি পাওয়ার প্রবাবিলিটিস অনেক বেশি, নতুন কর্ম পাওয়ার প্রবাবিলিটিস অনেক বেশি। অনেকেই নতুন চাকরি পেতে চলেছেন, অনেকেই নতুন কর্ম পেতে চলেছেন। ধনিষ্ঠার রেজাল্ট পরীক্ষা দিচ্ছেন, ভালো হওয়ার সম্ভাবনা আছে। মায়ের, বিশেষ করে ধনিষ্ঠার মায়ের সাপোর্টটা খুব দরকার হয়। ধনিষ্ঠার মায়ের সাপোর্ট কিন্তু ধনিষ্ঠা পাবেন, এটা খুব দরকার। আর এই সাপোর্ট পাবে বলেই ধনিষ্ঠা কিন্তু তরতর তরতর করে এগিয়ে যেতে পারবেন বা এগিয়ে যাওয়ার মতো প্রবাবিলিটিস আমরা কিন্তু দেখতে পাচ্ছি বা লক্ষ্য করতে পারছি। সো একদম আমি বলবো রিল্যাক্সেশনে থাকুন, নাকি একদম রিল্যাক্সেশনে থেকে তরতর করে যাতে ডেভেলপমেন্ট লাইফে করা যায় ওয়েল, তার চেষ্টাটা করতে হবে, তার চেষ্টাটা করুন। অনেক ভালো থাকুন আপনারা, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন, সমৃদ্ধিতে থাকুন। ফাল্গুন মাস ১৫ই ফেব্রুয়ারি থেকে ১৫ই মার্চ, এই যে সময়কালটা একটু নয় অনেকটা ভালো কাটুক শ্রী গণেশের কৃপায়। জয় শ্রী গণেশ।